চলো বন্ধুরা, আজ তোমাদের দেখাবো যে তোমাদের দাদা ভাই কি কাজ করে। তোমরা অনেকেই জানতে চাও যে দিদি, অনেকে বলো বৌদি দাদা কি কাজ করে। তো চলো আমি সবাইকে দেখাই দাদা ভাই কি কাজ করে। এই যে কাজগুলো আমি দেখাচ্ছি, দাদা ভাই এই মার্বেলের কাজগুলো করে। এই যে দেখছো, দেখো এই কাজগুলো কিন্তু পুরোটাই ওর হাতের, এবং শুধু ও নয়, সঙ্গে আরও একজন আছে, আমাদের ভাগনা হয় সে, তার হাতের কাজ কিন্তু অসাধারণ সুন্দর। তো সবাই একটু সঙ্গে থাকো, ভিডিওটি কেউ স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার বরের হাতের কাজগুলো দেখো, এই যে ডিজাইনটা দেখছো, এই ডিজাইনটা কিন্তু খুবই কিন্তু কঠিন। তো এই প্রতিটা ডিজাইন কিন্তু মিলিয়ে মিলিয়ে এটাকে করতে হয়। আর দেখো অবশ্যই মার্বেলের কাজটা কত সুন্দর আর খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। দেখো এই সমস্ত ডিজাইনগুলো আমি কিন্তু তোমাদের দেখাচ্ছি ধরে ধরে। এইগুলো কিন্তু প্রতিটা কিন্তু মিলিয়ে মিলিয়ে বসাতে হয়। দেখতে হয়তো সহজ লাগছে, কিন্তু কাজটা কিন্তু খুবই কঠিন। আর এদিকে দেখো, এটা কিন্তু কিচেন রুম, অনেকটাই বড় কিচেনটা। আমি তোমাদের সবটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তো সবাই একটু ধৈর্য ধরে ততক্ষণের সঙ্গে থাকো। আমি পুরোটাই তোমাদের দেখাবো। দেখো আমি হেঁটে হেঁটে কিন্তু চারিদিকটা কভার করার ব্যবস্থা করছি, কিন্তু জানি না ক্যামেরাতে কতটা আসবে কি না আসবে, সেটা তো বলা যায় না, ক্যামেরাতে সবসময় সবটা বন্দি করা যায় না। আর দেখো উপরে কত সুন্দর একটা ডিজাইন। চলো আমি অন্য রুমে যাই। এখানে প্লেন ডিজাইন হয়নি, প্লেন বর্ডার দিয়ে মার্বেলের কাজ হয়েছে। তো চলো আমি একটু অন্য সাইডে নিয়ে যাই, সবাই একটু সঙ্গে থাকো। এটা হচ্ছে একটা ছোট্ট বারান্দা। দেখো এই বারান্দাটা হচ্ছে আমার বাড়ির সাইডে, আর আমার বাড়িটা অবশ্যই দেখাবো, সঙ্গে থাকো। আর এই যে ফাঁকা জায়গাটা দেখছো, এই জায়গাটাই কিন্তু আমি ঘুরে ঘুরে ভিডিও বানাই। আমার যত ভিডিও আছে সব কিন্তু ফাঁকা জায়গা। আর এই যে কলমতলা দেখছো, এটা কিন্তু আমার বাড়ি। আমি কিন্তু একজন খুব গরিব মানুষের বউ বলতে পারো, আমি কিন্তু হাইফাই বড় লোকের বউ নই। এই গল্প আমি তোমাদের সঙ্গে কখনোই দেবো না। চলো নিচের দিকে যাই। আর তার আগে দরজাটা দেখে নাও, মেন গেটে কত সুন্দর একটা দরজা, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর এই যে দেখছো, এটা কিন্তু একজন মিস্ত্রি, এই মিস্ত্রিটাকে দাদা নিয়ে এসেছে কারণ সিঁড়ি বালিশ করার জন্য। এটা হচ্ছে হ্যান্ড মেশিন বলে, এই হ্যান্ড মেশিন দিয়ে কিন্তু কাজ হচ্ছে। যারা জানো তো জানো, আর যারা না জানো তাদের উদ্দেশ্যে বললাম। অনেকে জানে আর অনেকে জানেও না। চলো আমি সিঁড়ির কাজটা তোমাদের তো দেখালাম। আর আমার বরকে যদি দেখতে চাও সবাই একটু সঙ্গে থাকো, অবশ্যই আমি তোমাদের দেখাবো সেই মানুষটি কোথায় যাকে তোমাদের দেখাবো বললাম, তোমাদের দাদা ভাই। তো চলো সবাই সঙ্গে থাকো, ততক্ষণে দেখে নাও সিঁড়ির কাজটা কত সুন্দর হয়েছে। দেখো এগুলো কিন্তু সব পালিশ করা হয়ে গেছে, ফার্স্ট কাটিং বলে, আবারও হবে। আর এই যে রুমটা দেখতে পাচ্ছ, এই রুমটা, এই যে চলেই এলাম ফাইনালি দাদার ভাইয়ের কাছে। তো এই দেখো আমার বর মশাই কিন্তু এই কাজ করে, এই মার্বেল বসাই, বসানোর পরে কিন্তু আবারও কিন্তু এই যে পালিশের কাজও করে, সবটাই করে। ও নিজে কন্ট্যাক্ট নেয়, নিজে বসায় এবং নিজে পালিশও করে। এই যে প্রথমে ফার্স্ট কাটিং করে রেখেছিল, আবার আমি আমি ক্যামেরাতে নিচ্ছে তাই আমাকে বলছে আমাকে কেন নিচ্ছ, তো তবুও আমি ওদের ওকে একটু লুকিয়ে তোমাদের দেখানোর ব্যবস্থা করলাম। আর এই যে welcome দেখো গেটের সামনে কিন্তু প্রবেশ করার জন্য সবাইকে, আর সিঁড়ির গেটে কিন্তু কাদা কাদা আছে। তো চলো সবাই ভিডিওটি কেমন লাগলো সবাই আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবে, আর তোমাদের যদি কাজের দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর বাড়ির পুরো ডিজাইনটা দেখে নাও। সবাইকে টাটা, ভালো থেকো, আর কেমন হয়েছে জানাতে ভুলো না। চলো সবাইকে।